শেখ হাসিনা সরকারের পতন এবং দেশের পট পরিবর্তনের পর একরকম বেকায়দায় পড়ে যায় দেশের আওয়ামীপন্থী তারকারা। পাশাপাশি তৎকালীন সরকারের প্রস্তাবে বেশ কিছু চলচ্চিত্রে কাজ করা শিল্পীরাও এই তালিকায় পড়ে যায়। তাদের একজন চিত্রনায়িকা নুসরাত ফারিয়া, যিনি মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রে শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেছিলেন। দেশের পালাবদলের সঙ্গে বিষয়টি নিয়ে জলঘোলা কম হয়নি। আওয়ামীপন্থী তারকাদের যেমন এক হাত নেয় দেশের মানুষ, তেমনি নানা সমালোচনার মুখে পড়েন নুসরাত ফারিয়া। যদিও সেসব এখন অতীতই বলা যায়। বর্তমানে নিজের কাজ নিয়ে ব্যস্ত ফারিয়া। আগামী ঈদে আসছে তার নতুন সিনেমা। সম্প্রতি এক পডকাস্টে হাজির হয়েছিলেন এ নায়িকা। সেখানে নুসরাত ফারিয়াকে প্রশ্ন ছোড়া হয়, শেখ হাসিনার চরিত্রে অভিনয় করার কারণে তিনি কোনো অনুশোচনায় ভোগেন কিনা। এর স্পষ্ট জবাবও দেন এ নায়িকা। বলে রাখা ভালো, বিষয়টি নিয়ে বিস্তর চর্চার পর প্রথমবারের মতো মুখ খুললেন এই চিত্রনায়িকা। ফারিয়া তার জবাবে বলেন, আমি বলতে চাই এখানে অনুশোচনার মতো কিছুই নেই। আমরা শিল্পীরা 5:30টায় ঘুম থেকে উঠে গভীর রাত পর্যন্ত কাজ করি। এর পেছনে অনেক শারীরিক পরিশ্রম যায়। বিশেষ এই সিনেমার জন্য 2019 থেকে 2023 সাল এই 5 বছর আমি একই লুকে নিজেকে মেনটেন করেছি। চুলে কোনো রং করিনি, কালো চুল নিয়ে ঘুরেছি এই চরিত্রটির জন্য। একটা নির্দিষ্ট পরিমাণ শারীরিক ওজনের মধ্যে থাকতে হয়েছে। ফারিয়া বলেন, আমি বলতে চাই এই সিনেমার জন্য আমি আমার জীবনের দীর্ঘ 5টি বছর দিয়েছি। ফলে সেই কাজটিকে নিয়ে যদি অনুশোচনা করি তাহলে আমার পেশাকেই অপমান করা হবে। তখনকার পরিস্থিতি নিয়ে ফারিয়া বলেন, যখন সিনেমায় আমার নাম এলো, বিশেষ করে শেখ হাসিনা চরিত্রের জন্য পুরো বাংলাদেশ আমাকে অভিনন্দন জানালো। আর এখন পরিস্থিতি ভিন্ন, পুরো বাংলাদেশ আমার দিকে আঙ্গুল তুলছে। একটা চরিত্র করার আগে শিল্পীদের এত কিছু ভাবার সুযোগ থাকে না। আমি তো বলবো আমার সেই ক্ষমতা নেই যে সরকার একটি চরিত্র করতে বলবে আর আমি সেটাকে না বলে দেব। আমি তো মধ্যবিত্ত পরিবারের সন্তান, তাই না? ফারিয়া আরও বলেন, এই সিনেমার জন্য আমি যে পরিস্থিতি পার করেছি বা এখনও করছি তা আমার ভাগ্যে লেখা ছিল বলেই মনে করি। এটা খণ্ডানোর ক্ষমতা আমার ছিল না। যখন একটি দেশের সরকারি পর্যায় থেকে কোনো কাজের প্রস্তাব আসে তখন তার নিজের অত পছন্দ না হলেও মানা করা যায় না, স্বীকার করেন এ নায়িকা। জুলাই আন্দোলন নিয়েও প্রশ্নের মুখে পড়েন ফারিয়া। বলেন, আমি তখন কানাডায় কিছু শো করতে গিয়েছিলাম। ভুল সবসময় ভুল, তাই আমার মনে হয়েছে। আর তখন আমি ছাত্রদের পক্ষে পোস্ট করেছি। আমার সোশ্যাল মিডিয়া ঘাঁটলে সেটা দেখতে পাবেন।